বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না।
বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। মূলত আজকের ভিডিও হিন্দু ধর্মের বিবাহ কেমন করে হয় বা কেমন নিয়ম নীতি, এই নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আসিল ফাগুন মাসে গরান ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন
8-10টা বিয়ের মতোই গেটে আসার পরে মিষ্টি মুখ করার পরে হালকা আতশবাজি চললো অল্প সময়ের জন্য।
খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা মুখ ঢেকেছে সুখায়নের কোণে, ওপার কাটা চন্দন বাটা সুহাগ রাতের বেতার সবার জন্যে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে বরান ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি
আজকে যাদের বিয়ে তারা হলো শ্রী শুভচন্দ্র বৈদ্য আর কনে হলো শ্রীমতী দীপা রানী।
পাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি,
এই বিয়ে বাড়ি হলো bangladesh এর বরিশাল বিভাগের দ্বীপ জেলা ভোলার সদর উপজেলার ইলিশা ইউনিয়নের সজুশ্বর গ্রামের বিবাহের অনুষ্ঠান।
ঢাকাই টাকা
8-10টা বিয়ের মতোই গেটে আসার পর মিষ্টি মুখ করার পরে হালকা আতশবাজি চললো অল্প সময়ের জন্য। আমরা প্রবেশ করলাম কনের বাড়ির উঠোনে। ডেকোরেশনের সাজসজ্জায় আলোকসজ্জায় রঙে রঙিন করা বাড়ির উঠোন।
সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা।
হিন্দু শাস্ত্র মতে বাঙালি বিয়ের আচার অনুষ্ঠান বহুবিধ, সাত পাকে বাঁধা তেমনই একটি উল্লেখযোগ্য রীতি। দুজন মানুষের মধ্যে দায়িত্ববোধ ও
তোর কপালে বুড়া বর করবো আমি কি?
ভালোবাসার প্রতীক হিসেবে চিহ্নিত হয় এই রীতি। অগ্নিদেবকে সাক্ষী করে অগ্নিকুণ্ডের চারপাশে সাতবার ঘুরতে হয় বর কনেকে বিবাহের। আর ভোর রাত জল ভরে রাখা হয়, ওই জল দিয়েই বর স্নান করে বরের বাড়িতে। ঠিক একই ভাবে কনের বাড়িতেও একই নিয়মে জল তোলা হয় ভোর রাত্রে পুকুর বা টিউবওয়েল বা নদী থেকে। আর ওই জল দিয়েই স্নান করে বর বরের বাড়িতে, কনে কনের বাড়িতে। হিন্দু ধর্মের বিয়েতে অনেক নিয়ম কানুন এবং অনেক সময় ধরে বিবাহ কাজ সম্পূর্ণ করা হয়। পঞ্জিকা মতে লগ্ন অনুযায়ী ব্রাহ্মণের মন্ত্র পাঠের মাধ্যমে বিবাহ হয়ে থাকে।
నా సామే నీ వెనకే వెనకే అడిగేస్తాంటే, నీ వెనకే వెనకే అడిగేస్తాంటే ఎంకన్న కోడి ఎక్కినట్టుందిరా సామే. నీ పక్క పక్కన కూర్చుంటంటే పరమేశ్వరుడే దక్కినట్టుందిరా సామే. నువ్వు ఎల్లే నాడే సుత్తా ఉంటే ఎర్ర ఎండినట్టుందిరా సామే, నా సామే, నా సామే,
বন্ধুরা, একটা বিষয় ভেবে দেখেছেন, যার সাথে পূর্বে কোনো চেনা নাই জানা নাই তার সাথেই কাটাতে হবে জীবনের বাকি সময়।
నా సామే.
আবার বিয়ের রাতে লগ্ন অনুযায়ী বাসি বিয়ে হয়ে থাকে। বিয়ের পরের দিন অর্থাৎ সকালবেলায় আংটি খেলা হয় রোমান্টিক ভাবে। মূলত বর কনের বিয়ের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা রোমাঞ্চে ভরপুর।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন
মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকতে হবে তার সাথেই, থাকতে হবে সুখে দুঃখে একে অপরের পাশেই, মায়ার বাঁধনে জড়িয়ে যাবে একে অপরের। আজকের পর থেকে তারা হয়ে যাবে স্বামী স্ত্রী, জামাই বউ।
উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখায়নের কোণে। ওপার কাটা রন্দন বাটা, সুহাগ রাতের পেশার সবার জন্যে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। কুলোকুটি কুলোকুটি গৌরী হেনসি, তোর কপালে বুড়া বর করবো আমি।
এরই নাম হলো বিয়ে। পৃথিবীর জন্মলগ্ন থেকেই এভাবেই চিরাচরিত নিয়ম অনুযায়ী চলছে, চলবে পৃথিবীর অন্তিম মুহূর্ত পর্যন্ত।
ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। কুলোকুটি কুলোকুটি গৌরী হেনসি, তোর কপালে বুড়া বর করবো আমি কি। ঢাকায় শাখা নৌকো আঁকা, গাঙের জলের ভাসে ঘুঘু শৈল, পালকি চড়ে নদীর চরে।
এরই মাঝে রয়ে যাবে অতীত কিছু স্মৃতি, বর্তমান কিছু স্মৃতি, ভবিষ্যতের কিছু স্মৃতি।
ফুল নতুন বিয়ে ফুল বাঁধলো তোকে চুল ফিরিয়া। নতুন বিয়ের ফুল নতুন বিয়ে ফুল বাঁধলো তোকে চুল ফিরিয়া। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেনসি, তোর কপালে বুড়া বর করবো আমি কি।
বিয়ের পবিত্র মাধ্যমের মধ্য দিয়ে দুই মনের মিলন হবে, দুই আত্মার মিলন হবে, দুই দেহের মিলন হবে, দুই পরিবারের মিলন হবে। আত্মীয়তার মেলবন্ধন হলো এই পবিত্র বিয়ের মাধ্যম।
উঠালি বাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। নকশা কাটা পানের বাটা মুখ ঢেকেছে সুখায়নের কোণে।
స్వామి స్వామి అంటంటే నా పెనిమిటి లెక్క.